আসসালামু আলাইকুম। আজ এক্সক্লুসিভ টু পিস কালেকশন দেখিয়ে দেবো শুধুমাত্র ঈদের জন্য। তো চলে আসলাম New women's world, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. আজকে হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে টু পিস কালেকশন দেখিয়ে দিব।
Dubai cherry georgette.
Dubai cherry georgette. এটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। এটা হচ্ছে ফার্স্টের আইটেম। এটা গলার মধ্যে কাপ্তান স্টাইলে আছে, খুব সুন্দর করে লেস করা আছে। হাতের স্টাইলটা একটু দেখেন, হাতের স্টাইলে খুব সুন্দর করে হচ্ছে। এটা কিন্তু 3 কোয়ার্টার হাতের মধ্যে পড়বে। আর এইখানে কিন্তু এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর নিচে কিন্তু প্রথম পার্টে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত সুন্দর মাশাআল্লাহ। মাত্র 950 টাকা করে আপনারা পেয়ে যাবেন, মাত্র 950 টাকা করে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, 950 টাকা করে এত সুন্দর সুন্দর মানে টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন, এক্সক্লুসিভ টু পিস, খুব সুন্দর কালার। আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা ফ্রি সাইজ, এগুলো 36 থেকে 44 পর্যন্ত ফ্রি সাইজ এইগুলো। আর সালোয়ারের এখানে কিন্তু কাপড় দেওয়া আছে, বেশি করে কাপড় দেওয়া আছে যেন কোনো প্রবলেম না হয়। মাত্র মাত্র 950 টাকা করে ঈদ উপলক্ষে আপনারা কিন্তু নিয়ে নেবেন আর্লি করে। এত কম দামে আমার মনে হয় না এত সুন্দর কিছু আপনারা পাবেন। এটা হচ্ছে মপ পিঙ্ক কালার একটা, কালারটা কি সুন্দর, মানে কাজ দেখলে আপনারা এমব্রয়ডারি কাজ করা, কাজ দেখেন কত সুন্দর নিখুঁত করে করা, কাজ কিন্তু কত সুন্দর নিখুঁত করে দেখা। আমি আরেকটা জিনিস দেখিয়ে দেই, এগুলো কিন্তু ভিতরে হচ্ছে ওভারলক করা আছে, ভিতরে ওভারলক করা যেন কোনো প্রবলেম না হয়, ওভারলক করা আছে ভিতরে। আর এটা সালোয়ার হচ্ছে এটা
Same salwar.
Same salwar, colour design করা আছে সেম, প্লেজ এক, ডিজাইন করাও সেম। এটা হচ্ছে sea green colour, sea green কালারটা তো আরও সুন্দর, মানে এত সুন্দর কালার, সাদা কাপড় সাদা সুতা দিয়ে সব কটা হচ্ছে কাজ করা আছে। সালোয়ার সাথে থাকতেছে সালোয়ার, মাত্র 950 টাকা করে। এখন কালার হচ্ছে পেস্তা গ্রিন কালার, পেস্তা গ্রিন কালারটা কিন্তু আরও সুন্দর। এই যে পেস্তা গ্রিন কালার, পেস্তা গ্রিন কালারটা তো আরও সুন্দর, সাদা সুতা দিয়ে সব কাজ করা আছে। এত সুন্দর কালেকশন শুধুমাত্র ঈদের জন্য পেয়ে যাচ্ছেন, ঈদ অফারে, মানে অফার প্রাইজে, এত কম প্রাইজে আর এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা কালার হচ্ছে কলিজা কালার। এই কালারটা তো অনেক সুন্দর, এই কালারটা এত সুন্দর, এই যে মানে এই কালারটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়। আর বডির ডিজাইনটা আপনারা একটু দেখেন যে কতটা সুন্দর করে বডিতে ডিজাইন করা আছে। মাত্র 950 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশেও কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। তো চলে আসবেন হচ্ছে New women's world এর দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।